আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আনফাল এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আপনার কাছে মানুষেরা গনিমতের মাল সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দিন, সকল গনিমাতের মাল আল্লাহ এবং তার রাসূলের। তোমরা আল্লাহকে ভয় করো, নিজেদের মধ্যে সদ্ভাব সৃষ্টি করো এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, যদি তোমরা ইমানদার হয়ে থাকো। নিশ্চয়ই মুমিন হচ্ছে ওরা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করলে তাদের অন্তর ভীত হয়ে পড়ে এবং আল্লাহর আয়াতসমূহ যখন তাদের সামনে পাঠ করে শোনানো হয় তখন তাদের Iman বেড়ে যায় এবং তারা তাদের রবের উপর নির্ভরশীল হয়। যারা সালাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যা জীবিকা দিয়েছি তা থেকে তারা ব্যয় করে, এরাই হচ্ছে প্রকৃত মুমিন, যাদের জন্য তাদের রবের কাছে রয়েছে অনেকগুলি উচ্চ মর্যাদা, ক্ষমা এবং সম্মানজনক রিজিক। স্মরণ করুন যখন আপনার রব আপনাকে ন্যায়সঙ্গতভাবে ঘর থেকে বের করেছিলেন এবং নিশ্চয়ই মুসলিমদের একটি দল তা অপছন্দ করেছিল। সত্য প্রকাশিত হয়ে যাওয়ার পরেও তারা আপনার সাথে তর্ক করছিল, মনে হচ্ছিল যেন তাদেরকে দৃশ্যমান মৃত্যুর দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে। স্মরণীয় ঘটনা, যখন আল্লাহ তাআলা তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নিশ্চয়ই দু দলের এক দল তোমাদের হস্তগত হবে এবং তোমরা চেয়েছিলে যে অস্ত্রবিহীন দলটি তোমাদের হস্তগত হোক, এবং আল্লাহর ইচ্ছা ছিল যে তার আদেশক্রমে তিনি সত্যকে প্রতিষ্ঠিত করবেন এবং কাফিরদের শিকড় কেটে দিবেন। সত্য যেন প্রতিষ্ঠিত হয় এবং বাতিল যেন মিটে যায়, যদিও অপরাধীরা তা অপছন্দ করে। স্মরণ করো যখন তোমরা তোমাদের রবের নিকট সাহায্য প্রার্থনা করেছিলে, তিনি তোমাদের ডাকে সাড়া দিলেন, নিশ্চয় আমি তোমাদেরকে এক হাজার ফেরেশতার মাধ্যমে সাহায্য করব যারা একের পেছনে এক অবতরণ করবে। এগুলি কেবলমাত্র তোমাদের আত্মার প্রশান্তি এবং সুসংবাদ ছাড়া আর কিছুই ছিল না। নিশ্চয় সাহায্য শুধুমাত্র আল্লাহর পক্ষ হতে, যিনি পরাক্রমশালী এবং কুশলী।